আয়, এই চলে আয়, এই কি হচ্ছে? দেখো লালু আসছে, আর আমাদের চিকুর দিকে দেখো পায়ের তলায় ও শুয়ে পড়ছে বলে ওকে দেখো কিরম রাগ দেখাচ্ছে লালু। এই যে এখন আসছে, ও কালকে গেছে। আর এই দেখো ডোরা কিরম করছে, আয় চলে আয়, চলে আয়, ওরকম শুয়ে পড়লে কামড়ে দেবে, তাই চলে আয়। এই যে চিকু আর ডোরা চলে এসছে আগে আগে আগে, আর লালু এই যে আসছে। হ্যাঁ এই দেখো, এই যে আবার অম করে, চলে চলে এই চলে আয়, কোথায় যাচ্ছিস শুধু। এই যে লালু এখন চলে এসছে, ও কালকে গেছিলো, ওই যে বললাম না যে চলে গেছে, ও যায় আসে যায় আসে, ও নিজের মতন শিখে গেছে। ও যেমন মানুষ যায় ও সেরকমই যায়, ও সব জানে রাস্তাঘাট, ও যাবে ও আসবে। আর এই যে চিকু দেখো, দেখো তোমরা দেখো, দেখো ও পা দুটো তুলে ওকে দেখো মারবে বলে ওইরকম করছে। আর লালু দেখো কামড়াবে না, লালু শুধু ওকে দেখো গরম দেখাবে। দেখো এই যে লালু চলে এসছে বাড়িতে, আর চিকু ওই যে রাস্তাতেই শুয়ে রয়েছে। হ্যাঁ একজন আমাকে বলেছো কমেন্টে যে তোমাদের বাড়িটা খোলামেলা। হ্যাঁ আমাদের বাড়িটা খুব সত্যি খোলামেলা, আমাদের ওই বাড়ি থেকে আমরা এই বাড়িতে অনেক ভালো আছি, সবাই মিলেই ভালো রয়েছি। দেখো আমাদের এদিকে পিছনে কত ফাঁকা জায়গা পড়ে রয়েছে, সামনে, তারপর আমাদের ভেতরে বাড়ির ভেতরে খোলামেলা, সত্যি করে খোলামেলা। ওখানে খুব শর্ট জায়গার মধ্যে থাকতে হতো, ওদেরও অসুবিধে হতো, আমাদেরও খুব অসুবিধে হতো। এখানটা খোলামেলা, খেলাধুলো করতে পারবে, এবার থাকারও ওদের অসুবিধে নেই। আয় চলে আয়। তাও ওরা অবলা পশু বোঝে না, তাও রাস্তার দিকে তারপর লোকের বাড়ির দিকে ওরা যাচ্ছে, ওরা তো বোঝে না। আর নাহলে বাড়িতে দেখো কত খেলার জায়গা, দেখো সামনেটা দেখো কতটা, আমরা সামনেটা কত পরিষ্কার করেছি, এগুলো ঘাস ছিল সব পরিষ্কার করেছি। আর এই যে জলের জায়গা দিয়ে রেখেছি। আর দেখো এইগুলোতে কত ফাঁকা, ওদের জন্য পেটি দিয়ে দিয়েছি। তারপরে যে পাশে রাস্তার সঙ্গে সেট করা দোকান আছে, ওখানে হিস করে বলে ওদের ঘরে দেখো এই যে বস্তা, সিমেন্টের বস্তার ভেতরে দেখো ওই সব প্লাস্টিকের এটা ওটা ভরে ওদের দিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে সুপুরি পাতাগুলো পড়েছিল, সুপুরি পাতাগুলো আমি এই গাছে বেঁধে দিয়েছি যাতে চিকু হিস করে। এই দেখো এই একটা বেঁধে দিয়েছি এইখানে, তারপর দেখো আম গাছে বেঁধে দিয়েছি। ওদের কী বলো তো, এবার দেখো ওরা অবলা পশু, ওরা তো বোঝে না, তাও একটু অসুবিধে হচ্ছে, এদিক ওদিক পিছাব করছে, তার জন্য আমি এইগুলো করে দিয়েছি। এখন অনেকটা কমেছে। ও বাড়িতেই সবসময় দেখো লালু এসে দাঁড়িয়ে আছে, বাড়িতেই করছে। আর দেখো এরকম রাস্তার মধ্যেখানে শুলে টোটো যাবে, মোটর সাইকেল যাবে, সাইকেল যাবে, বলো তোমরা। ওকে তাহলে আমি কি করবো? ওকে তাহলে এখন কোলে করে নিয়ে আসতে হবে। চলো তাহলে কোলে করে আমি নিয়ে আসি, চলো বাবা।
চলো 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 বাবা, চলো, আমি কোলে করে ওকে নিয়ে চলে যাবো। হ্যাঁ বাবা চলো, আমার সোনা বাবা তো, আমার সোনা বাবাকে দেখো কোলে করে নিয়েছি, দেখো আমি কোলে করে নিতে পারি, দেখো এক হাতে ফোন ধরেছি, এক হাতে ওকে নিয়েছি, দেখো তাও নিয়ে চলে এলাম বাড়িতে। চলো, ও কথা শোনে না, চলে এসো, আবার রাস্তায় যাচ্ছে বাবা, রাস্তায় যেতে নেই, দেখো পুরো রাস্তায় শুয়ে পড়বে। আর লালু দেখো না, ও একবারে বুড়ো, এটা আমাদের বুড়ো, এটা অনেক বছরের বুড়ো, এটা অনেক বছরের বুড়ো বলে ওর জন্য রাস্তাটা চেনে, আর টুকটুক করে যাবে, টুকটুক করে আসবে। আর লালু চলে গেলে মনটাও খারাপ লাগে, ভাবি এতটা দূর হেঁটে গেল, এতটা খানি আবার আসবে, এটা আবার মনে মনে ভাবি। কালকে বলছিলাম যে লালু চলে গেছে, আবার এতখানি হেঁটে যায় আসে, খালি ভালোবাসি বলে দেখো আমাদের কাছে ছাড়তে পারে না, ঠিক চলে আসে আমাদের কাছে। লালু কিন্তু খুব শান্ত জানো, ওর মনে বলতাম না আগে কোনোদিনও খুশি ছিল না, তবু আমি ভালোবাসি, খেতে দিই, ডাকা হাঁকা করি বলে ওর মনে এখন অনেকটাই খুশি হয়েছে। দেখো চলেও তো আসে বলো, আসে থাকে, আজকে এখন থাকবে আর যাবে না, আবার কালকে সকালবেলা চলে যাবে। আর চিকু দেখো ও খালি রাস্তায়, আর ওই দেখো ডোরা কিরম ছুটে ছুটে আসছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা? দেখো চলে এসো বাড়ির দিকে চলে এসো, ওদের ভাত দিয়েছে খায় একবার, সকালবেলা কেক খেয়েছে। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, সবার বাড়িতেই কেক হয়েছে, আমাদেরও হয়েছে বাড়িতে, আমরা সবাই মিলেই খেয়েছি। চিকু, ডোরা, লালু ছিল না, লালু তো এই এখন এলো 1টা বাজে, আমরা সবাই মিলে খেয়েছি সকালে চারজন মিলে, চারজন, হ্যাঁ চারজন নয়, আমরা পাঁচ, ডোরা, চিকু দুজন, আমি, আমার মেয়ে আর আমার স্বামী, আমরা মোট পাঁচজন মিলে সকালবেলা খেয়েছি। আর লালু খায়নি, লালু ছিল না, লালুকে দেওয়াও হয়নি। তারপরে গোলু খেয়েছে, আমরা ছজন মিলে কেক খেয়েছি সকালবেলা। এদিকে চলে এসো, এবার ভাত দেবো আবার, এই যে খাওয়া দাওয়া হবে আবার দেবো ওদের ঘরে।